পরমপিতার রাতুল চরণে জানাই সহস্র কোটি প্রণাম এবং ভক্তপ্রাণ সকল দাদা মায়েদের সবাইকে জানাই আনন্দিত জয়গুরু। শুরু করছি আজকের ইষ্ট প্রসঙ্গে আলোচনা। আজকের আলোচনায় থাকছে যারা ব্যবসায়ী উন্নতি লাভ করতে চায় তাদের মধ্যে কি কি গুণ থাকা প্রয়োজন, তাদের কি কি জানা প্রয়োজন, কিভাবে চলা প্রয়োজন, সেই সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন আলোচনা প্রসঙ্গে সেই সম্পর্কেই আলোচনা। শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে প্রধান যে গুণটা সেটা হচ্ছে যে মানুষকে সেবা দেওয়ার বুদ্ধি, যে কত সস্তায় কত সুষ্ঠু ও সুন্দরভাবে মানুষের অভাব ও প্রয়োজন মেটানো যায় সেই ধান্দা থাকা চাই, প্রীতিজনক ব্যবহার জানা চাই, আর চাই নিরলসভাবে পরিশ্রম করবার অভ্যাস। এই যে এখানে একটা কথা বলা আছে যে প্রীতিজনক ব্যবহার জানা চাই, কাস্টমারের সঙ্গে কখনোই খারাপ ব্যবহার করা যাবে না। একটা ছোট্ট একটা ঘটনার কথা বলে, আমার ব্যক্তিগত জীবনে আমি এক সময় অসুস্থ ছিলাম, তো পাশে এক দোকান থেকে দুধ কিনে নিয়ে দুধ খেতে হতো। আমার মা আমার কাজগুলো করে দিত, আমি অসুস্থ, আমি কাজ করতে পারতাম না, ডাক্তার নিষেধ করছিল। তখন আমরা দুধের বোতলগুলো দিতে যাই দোকানে, বেশ কয়েকটা বোতল জমা হয়েছে খাওয়ার পর। তো বোতলগুলো একটু অপরিষ্কার আগে থেকেই ছিল, মানে অনেক দিনই মনে হয় ফ্রিজেই ছিল বোতলগুলো, ফ্রিজের দুধগুলো। তো বোতলগুলো একটু মানে উপরেই একটু ময়লার মতো হয়ে গেছে, ময়লার মতো হয়ে গেছে, তো ওগুলোই লেগেছিল। একটা খুব একটা পরিষ্কার করিনি, এমনি জল দিয়ে পরিষ্কার করা ছিল। তো আমার মা তে অত বলা হয় নাই যে বোতলগুলো পরিষ্কার করো কি করো, আর আমি তো অসুস্থ, আমি তো ওইগুলো পরিষ্কার করি নাই, আমি তো কোনো কাজ করি নাই। তখন দুধের বোতলগুলো দিতে গেছিলাম, দেওয়ার পরে তখন দোকানদার, আমরা বোতলগুলো দিয়ে চলে আসতেছি, আসার সময় দোকানদার আমাদের উপর খেপে গেছে। আমরা তাদের কাছ থেকে দুধ কিনে নিয়েছি, আবার বোতলও তাদেরকে পরিষ্কার করে দিতে হবে, এটা তো আমরা জানতাম না। আমরা অনেকটা এগিয়ে এসছে, সাথে আমার মা ছিল। তখন দোকানদার কিন্তু আমাদের সঙ্গে এমন খারাপ আচরণ করলো, বোতল একবারে আমার দিকে ছুঁড়ে মারলো। এর কীরকম আচরণ, তাই বলে এরকম আচরণ করতে হবে? বোতল না হয় একটু অপরিষ্কার, কিন্তু আমরা তো দুধ তো আমরা পর্যাপ্ত টাকা দিয়েই তো আমরা খেয়েছি, যতটুকু টাকা দেওয়ার প্রয়োজন, যত দাম সেই টাকাটা দিয়েই তো আমরা কিনেছি, তাই বলে বোতলও আমাদেরকে পরিষ্কার করতে হবে, এটা তো আমরা জানতাম না।
তো সেই ক্ষেত্রে তখন ওই ব্যবহারের কারণে কিন্তু আমরাও চটে গেছিলাম দোকানদারের উপর, আর তখন থেকেই কিন্তু আমরা আর সেই দোকানে যাই না, আর সেই দোকান থেকে কোনো মালও আমরা কিনছি না। এই যে এইরকম যখন কোনো দোকানদার ব্যবহার এরকম খারাপ ব্যবহার করে, আচ্ছা কাস্টমার একটু কিছু করলে ওতেই যে খেপে যেতে হবে তার তো কোনো মানে নাই। এরকম করলে তো কাস্টমার হারাবেই। কাজে অবশ্যই ধৈর্য থাকতেই হবে, তাদের অবশ্যই ভালো ব্যবহার করতেই হবে। আর এই জন্য বলছে যে ঠাকুর যে চাই নিরলসভাবে পরিশ্রম করবার অভ্যাস, কথা ঠিক রাখা চাই ও সততা বজায় রাখা চাই। চারিদিকে নজর রেখে যখন যেটা করবার তখন সেইটে করা চাই। মূলধনে তো কখনো হাত দেওয়াই চলবে না, এমনকি পারলে লাভের অর্ধেক মূলধনের সঙ্গে যোগ করতে হবে। আর কষ্ট করে হলেও আর অর্ধেকটা দিয়ে চালাতে হবে। বাকি দেওয়ার ব্যাপারে খরিদ্দার বুঝে যাকে যতটুকু দেওয়া চলে তার বেশি দিতে নেই। দোকানদার যার উপর যতটা ভরসা করতে পারেন, যাকে যতটুকু বিশ্বাস করেন, তারপর ভিত্তি করেই বাকিটা দিতে পারেন। বেশি বাকি দেওয়া উচিত নয়। এবং বাকি দিলেও জানা চাই কেমন করে মানুষকে না চটিয়ে সময় মতো তা আদায় করা যায়, সেটা আদায়ও করে নিতে হবে। কিন্তু তাই বলে তাদেরকে খেপিয়ে বা চটিয়ে নয় বা খারাপ কথা শুনিয়ে নয়। অনেকের এ বিষয়ে মাত্রা জ্ঞান থাকে না, যাকে তাকে যথেচ্ছ বাকি দিয়ে চলে এবং পরে তা আদায় করতে না পেরে ব্যবসা গুটিয়ে দেয়। হিসাবপত্রও খুব ভালোভাবে রাখতে হয়, ওই যে হিসাবের খাতা রাখতে হয় বেচা কেনার ব্যাপারে, কে কতটুকু নিল, কতটুকু বিক্রি হলো, কে বাকি নিল, কে শোধ করলো, সব হিসাব নিকাশ এগুলো রাখতে হয়। ব্যাপারটা উন্নতি ও লাভের দিকে চলছে না অবনতি ও লোকসানের দিকে চলছে সে বিষয়ে খেয়াল থাকা চাই। আর কেমন করে তাকে উন্নতি ও লাভের দিকে চালনা করা যায় সে কৌশলও আয়ত্ত করা চাই। কৃতিত্বের সঙ্গে শিল্প বা ব্যবসায় যারা করে, প্রথমটা কিছুদিন শ্রদ্ধা ও অনুসন্ধিৎসা নিয়ে তাদের সঙ্গে থেকে হাতে কলমে কাজকর্ম শিখলে ভালো হয়।
দেখতে দেখতে, করতে করতে কতকগুলি প্রয়োজনীয় অভ্যাস আয়ত্ত হয়ে যায়, তখন স্বতন্ত্রভাবে করলেও আটকায় না। আর ছোট থেকে বড় কিছু না করা ভালো। আর ছোট থেকে শুরু করে বড় করা ভালো। একবারে বড় ব্যবসা শুরু করা ভালো নয়, প্রথমত ছোটই শুরু করা উচিত। তো অভিজ্ঞতা অর্জন না করে অনেক টাকা ঢেলে প্রথমেই বড় কিছু না করা ভালো। আর যথাসম্ভব অন্যের উপর নির্ভরশীল না হয়ে কাজের প্রত্যেকটা স্টেপ নিজের জানা ও করা ভালো। অন্যকে দিয়ে করালেও নিজের দৃষ্টি রাখা চাই, নজর তীক্ষ্ণ রাখা যায়, তাহলে অবশ্যই ব্যবসায় উন্নতি করা সম্ভব। যারা ব্যবসায় কৃতকার্য হতে চায় তাদেরকে অবশ্যই কাস্টমারদের, খরিদ্দারদের মন জুগিয়ে সেভাবে মনোমতো চলতে হবে, সেভাবে বুঝে সুঝে কাজ চালাতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার দীর্ঘায়ু কামনায় জয় গুরু।